শেখ হাসিনা আন্দোলনকে ভয় পেয়ে তাপসকে জানালেন আমার নির্দেশনা দেওয়া আছে উপের নির্দেশনা দিয়ে দিছি এখন লেথা লোয়েপন ব্যবহার করবে যেখানে পাবে সোজা গুলি করবে বললেন শেখ হাসিনা যাদের অন্য ব্যবস্থা না বন্ধ করে দিচ্ছে পড়ায় দিচ্ছে বিধিবি পড়ায় দিচ্ছে এখন তো ইন্টারনেট বন্ধ বন্ধ দিতে সব প্রায় চলতে কি বলছি বুঝে এটা ভালোই দিচ্ছে মেশিনপত্র সবা জিরা তো সব বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আর আবানি ক্লাবে আগুন দিচ্ছে ওরা মনে হয় সত্যি বলেও তো আক্রমণ করছে আবু ক্লাবে সচিবালয় আবার আক্রমণ করছে আপনি জানেন না দা হ্যাঁ সদস্যমতে তো এখানে আছে সচিবালয় কয়বার আক্রমণ করছে বলতো যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল ভাষা বাড়িতে আক্রমণ করে তাহলে তো সব ডিসিলেন্স থাকবে এবং এই তো আচ্ছা ঠিক আছে স্যার আমাদের কি ব্যবস্থা নিচ্ছে একটু আস্তেস অন্য জায়গায় জাদরিকলিয়ারও হচ্ছে ওরা মনে হচ্ছে নাকি ইয়ে কবে ওরা রাতে মনে হচ্ছে আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে সরস্বত মন্ত্রী তো তাই বলল आवाज দিবেন এবং আপনার কোমনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করব মানে শোনা বাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা কই জি ওইটাই ওইটাই তার আকাঙ্ক্ষা বুঝতেছি আমি টেকনিক্যালি বুঝতেছি তো ওরা মনে হয় ওই পথে ওই পথে নামার জন্য ইয়ে করছে তো দরকার নাই ওটা দরকার নাই আমি সেনা সাথে কথা বলছি ওরা রেডি থেকে ঠিক আছে এখন এখন তো আমরা অন্য ইয়ে করতে ওই ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে মানে কয়েক জায়গায় তাহলে কিছু ছবি দেখে পাকাও করা যায় না রাতের মধ্যে সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাতে হ্যাঁ পাকাও পাকাও করলে ওদের না ওটা বলা হয়ে গেছে ওটা র‍্যাপ জিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে সেখান থেকে কথা পড়বে ধীরে ফেলো ওটা বলা আছে আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে এখন উপর থেকে করাচ্ছি অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়

ওটা বলা আছে এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের শাস্তিটা শাস্তি করতে করতে তারপর এই রাতে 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 স্টুডেন্টরা রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমার যে আমাদের মধ্য মডুলিস্টের একটা বাচ্চা ছেলে তার শিক্ষক তাই দেখে নিয়ে আসছে শিক্ষক আবার ಶಿদিন করতে ওরা জানে না তারপর সেই ছেলেটা মারা গেছে তার সাথে বুকে একটা গুলি

আমি বলছি যা যা পড়াতে চাই আমাদের সেটিভবন পড়ে আসছে আরো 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 ব্যাপক আক্রমণ করছে দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পড়ে আসছে কারণ যে আমি আমি ফিরলাম আমি দেখলাম যে রাস্তা রাস্তায় রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে কোন কোন যে বনানী তো বনানী ভূষণে তো সত্য সচরাচর করে না কিন্তু বনানী ভূষণে ওরা ইয়েতে চলে সাত